এক বছর সাত মাস হয় আমার সাথে কি কি ঘটলো সবই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। আশা করি পুরো ভিডিওটা দেখবে, দেখলে অবশ্যই জানতে পারবে আমার সাথে এক বছর আট মাস ধরে কি কি চলতেছে। আমি একটা ফোন চালাইতাম, আমাকে দিছে আমার মামা, তো সেই ফোনটা দিয়ে আমি ভিডিও বানাইতাম। তেমন একটা ভিডিও ভালো হইতো না, আর তখন আমি জানতামও না যে ভিডিও কিভাবে করে। আর আমার ছেলেটা আবার মাশাআল্লাহ অনেক মাথায় বুদ্ধি আছে, তবে বাচ্চারা তো মোবাইল সম্বন্ধে একটু বেশি ধারণা থাকে। তো আমার ছেলে আমাকে একটা চ্যানেল খুলে দেয় ওই ইয়াতে। তারপরে চ্যানেলে কোনো ভেরিফাই টেরিফাই এগুলা ছিল না। তখন আমার ওই আগের ফোনটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে আমি আর ভিডিও বানাইতে পারি নাই। তারপর আমার হাজব্যান্ডের কাছে অনেক কান্নাকাটি করে আবার একটা ফোন আমি নেই, দাম পনেরো হাজার টাকা। তবে দামটা ঠিকই ভালোই, কিন্তু আমার ফোনটা তেমন ভালোই হয় নাই। এই তো কিছুদিন আগেও আমি ফোনটা ডিসপ্লে লাগাইছি, তারপরে চলে গেছে আবার এক মাস থেকে। তো ডিসপ্লে চলে গেলে ফোন বন্ধ থাকলে তো আর নিয়মিত ভিডিও বানানো যায় না, আর ছাড়াও যায় না। আর হাজব্যান্ডের মোবাইল একটু নিয়ে যদি ভিডিও করি তারপরও সেটা আর সে ছাড়তে পারি না, কারণ ওনার মোবাইলে তো আর আমার চ্যানেল নাই, আর উনি ব্যবসায়ী মানুষ, বাইরে বাইরে থাকে। এই কারণে আর ওনার ফোন থেকে আর ভিডিওগুলো নেওয়া হয় না, আর ছাড়াও হয় না, সময়ই পাই না। তারপরে ডিসপ্লে তো গেছে ভালো কথা, কিন্তু ডিসপ্লে লাগানোর পরে আর ফোন ওয়ানই হইতেছিল না। তারপরে এটাকে ফ্ল্যাশ মারা হয়েছে, তো ফ্ল্যাশ মারা তারপরে চ্যানেলটা ফ্ল্যাশ মারার কারণে খুলতে একটু সময় লাগছে। তো আমি ভালো মতো কোনো ভিডিও বানাইতে পারতেছি না, ছাড়তেও পারতেছি না। আমার মন মানসিকতাটা পুরাই নষ্ট হয়ে গেছে। ফ্ল্যাশ মাইরা আনার পরেও আজকে তিন চার দিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি আর বৃষ্টি, নেটের লাইন এত স্লো কাজ করে, কোনো ভিডিও টাইম মতো আপলোড দিতে পারি না। আর ওয়াইফাই লাইন ঘরে ফোন দিলে অফিসে বলে বৃষ্টির কারণে আমরা খাম্বাতে উঠতে পারতেছি না, সমস্যা কিভাবে সমাধান করব। আর হাজব্যান্ডের কাছে ভয়ও পাই যে একটু এমবি কিনে দাও, আমি একটু ফোন চালাবো। ওনার মন মেজাজ সবসময় একরকম থাকে না, উনি অনেক একটু রাগী মানুষ, সব সময় ওনার সাথে সব কথা শেয়ার করতে পারি না, এদিক দিয়েও আমি একটা আতঙ্কের ভিতরে থাকি। তো আল্লাহ যার সাথে যেরকম রাখে, যাকে আল্লাহ ভালো বললেই রাখে, ভালোই বুঝে। তো দিন পার করতেছি, তোমরাও দোয়া করো আমি যেন ভালো মতো দিনটা পার করতে পারি। আর এই লাইনে আসা একটাই কারণ, যাতে একটু স্বাধীন মতো বাস করতে পারি, নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য হাজব্যান্ডের কাছে হাত পাততে না হয়, এই কারণে হয়তো এই লাইনে অনেক কষ্ট করে ভিডিও বানাই। তবে আমি আশা করি ভিডিওগুলা তোমরা আমার একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায়, তোমাদের একটু সাপোর্টে আমার জীবনটা একটু ভালোভাবে কাটবে। তবে আমি অনেক অসহায় থাকি, না খেয়ে থাকি এমন কিছু না। মানুষ হাজার খাইলেও তার মনের মধ্যে অনেক বিশাল বড় কষ্ট লুকিয়ে থাকে, সেটা যার তার সাথে শেয়ার করা যায় না। তো আমার ফোনের সমস্যার কারণে আমি ভালো মতো ভিডিও ছাড়তে পারি না। তো ভাবতেছিলাম যে চ্যানেলটা যাতে ভালো থাকে দু একটা শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু দুই দিন ধরে কোনো শর্ট ভিডিও ছাড়তে পারি না। একটা শর্ট ভিডিও ছাড়ছি, তাতে আবার গান মিলানো যায় না, তারপরে কোনো ভিউজই নাই, কোনো ফলোয়ার নাই। একটা ফলোয়ার পাইছি সারা দিনে একটা ভিডিও ছাইরা, সাতটা বাজে একটা ভিডিও ছাইরা। তো এই কারণ এই জিনিসটা কেন হয়েছে আমি জানি না। তোমাদের কারো যদি জানা থাকে যে ফ্ল্যাশ মারলে চ্যানেল আবার নতুন কইরা খুললে এই ধরনের সমস্যা হয় কি না, তোমরা কেউ জানলে প্লিজ আমাকে একটু জানাবে। তবে আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, তোমাদের কাছে এই আমার আশা। তবে আমার কথাগুলো যদি খারাপ লাগলে সেটাও আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাও আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। তো দেখো সারা দিন আজকে টুকিটাকি একটু ভিডিও বানাই বানাইছি আর কি। মনটা পুরাই ভীষণ খারাপ, আর কি ভিডিও বানাবো, আকাশের অবস্থা একদমই ভালো না, মানে কোনো কাজ করে মজা পাই না, একদম অন্ধকার অন্ধকার। তবে ভিডিও যদি একটু আলোর ভিতরে না বানাই তাহলে দেখতে তো ভালো দেখা যায় না, আর তোমরা দেখবেও না। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে দেখতে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আজকে সকালে রান্না করছিলাম মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তারপরেই তো টুকিটাকি হালকা পাতলা একটু কাজকাম করে ভিডিওটা বানাইছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।